একটা প্রশ্ন নিজেকে করুন, আমার ঘরের পরিবেশে কি আমার সন্তান শিখছে না হারাচ্ছে? আমরা শুধু কথায় নয়, ব্যবহারে, আচরণে এবং ঘরের পরিবেশেই আমাদের সন্তানকে গড়ি। সন্তানরা শুনে যতটা শিখে, তার চেয়ে বেশি শেখে দেখে। যদি ঘরে ঝগড়া, রাগ, চিৎকার, হতাশা এই জিনিসগুলো বেশি থাকে, তবে সন্তান বুঝে যায় সম্পর্ক মানেই শব্দের যুদ্ধ। কিন্তু যদি ঘরে সালাম, দোয়া, কুরআনের তিলাওয়াত, ধৈর্য ও ভালোবাসা থাকে, তবে সন্তান এটাকেই জীবনের মানদণ্ড ধরে নেয়। আপনি যা বলছেন না, তাও সে প্রতিদিন শিখছে আপনার চোখ, আপনার ভঙ্গি, আপনার ব্যবহার থেকে। আমরা সন্তানকে ইমান শেখাতে চাই, কিন্তু ঘরে যদি গীবত চলে, সালাতের অবহেলা হয়, তাহলে সে দ্বিধায় পড়ে যায়। সন্তানের ভবিষ্যৎ বদলাতে চাইলে প্রথমে ঘরের বাতাস বদলান। প্রতিদিন ন্যূনতম 10 মিনিট কুরআন ও হাদিসের সাথে থাকুন, সালামের অভ্যাস আর মমতাপূর্ণ কথাবার্তা বলুন। ইনশাল্লাহ এই ছোট ছোট কাজই বড় শিক্ষা হয়ে যাবে। আল্লাহ আমাদের ঘরকে ইমান, রহমত ও বরকতের বাতায়নে পরিণত করুন। আমিন।